সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখনকার ক্লাসে স্বাগত জানাচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ সম্পর্কে তোমাদের সবারই কম বেশি ধারণা আছে, তাই না? তারপরেও তোমাদের মধ্যে যাদের কম জানাশোনা রয়েছে তাদের জন্য আজকের ক্লাসটার উপস্থাপনা। মিরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন। এখানে ঊর্ধ্বগমন বলতে সপ্ত আসমান ভেদ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর সান্নিধ্যে গমনকে বোঝানো হয়েছে। ছয়শো উনিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাণপ্রিয় সহধর্মিণী বিবি খাদিজা ও মাথার ছায়া চাচা আবু তালেব পরপর ইন্তেকাল করলে তিনি শোকে মুহ্যমান হয়ে পড়েন। কুরাইশরা এ সময় মহানবীর উপরে নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেয়। বাল্যস্মৃতি বিজড়িত তায়েফ ইসলাম প্রচারের অনুকূল পরিবেশ হতে পারে মনে করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত পুত্র জায়েদকে সাথে করে নিয়ে মক্কা থেকে আশি কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত তায়েফ নগরীতে উপস্থিত হন। কিন্তু তায়েফবাসীরাও তাদেরকে ভুল বুঝে অপমানিত লাঞ্ছিত করে তাড়িয়ে দেয়। এমত অবস্থায় মহান আল্লাহ রব্বুল আলমিন তার প্রিয় বন্ধু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা ও অনুপ্রেরণা দেওয়ার উদ্দেশ্যে নিজের সান্নিধ্যে ডেকে নেন। এটাই মিরাজ। ছয়শো বিশ খ্রিস্টাব্দের সাতাইশ রজব দিবাগত রাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার আবু তালিব গিরি সংকটে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার বাড়িতে ঘুমিয়েছিলেন। সে সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ তিনজন ফেরেশতা সেখানে চলে আসেন। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগ্রত করে বোরাক নামক বাহনে করে ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাসে নিয়ে যান। নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম নির্মিত এই বাইতুল মুকাদ্দাস অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত জায়গা। এটা মুসলমানদের প্রথম কিবলা। প্রশ্ন হতে পারে, বোরাক কি জিনিস, তাই তো? প্রাপ্য বর্ণনা মতে বোরাক হচ্ছে গাধা ও খচ্চরের মাঝামাঝি আকৃতির পাখাওয়ালা একটি স্বর্গীয় প্রাণী। পৃথিবীতে এর অস্তিত্ব নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বোরাকের গতি ছিল প্রতি ঝাপটায় দৃষ্টির শেষ সীমা পর্যন্ত। যাই হোক, বাইতুল মুকাদ্দাসে পৌঁছার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাককে বাইরে বেঁধে রেখে বাইতুল মুকাদ্দাসের মসজিদুল আকসায় তিনি দুরাকাত নামাজ আদায় করেন। মিরাজের সেই স্মৃতিকে ধরে রাখতে উমাইয়া খলিফা আব্দুল মালিক বাইতুল মুকাদ্দাস কম্পাউন্ডে কুব্বাতুস সাখরা নামক এই স্মৃতিসৌধটি নির্মাণ করেন। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে ঊর্ধ্ব আসমানের দিকে ধাবিত হন। ছয়টি আসমানে সংক্ষিপ্ত ভ্রমণ শেষে তারা সপ্ত আসমানে পৌঁছে যান। প্রতিটি আসমানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের সাক্ষাৎ পান। সপ্ত আসমানে কাবা ঘরের মতো ফিরিস্তাদের ইবাদত স্থান বাইতুল মামুর ঘুরে দেখেন।
সপ্ত আসমানের শেষ সীমা সিদরাতুল মুনতাহায় পৌঁছার পর জিবরাইল আলাইহিস সালামের গমন থেমে যায়, কারণ এরপরে ফেরেশতাদের অগ্রসর হওয়ার আর ক্ষমতা নেই। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছুদূর অগ্রসর হয়ে আরশে আজিমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করেন। মিরাজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত, জাহান্নাম সহ সৃষ্টি রহস্য ঘুরিয়ে দেখানো হয়। তিনি আল্লাহ তাআলার নিরঙ্কুশ সার্বভৌমত্ব ও কুদরতের নিদর্শনাবলী দেখে ইসলামের চিরন্তনতার প্রমাণ পান। এ সময় মহান আল্লাহ তাআলার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা হয়। তিনি মহানবীর উম্মতকে প্রধান ইবাদত হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ এ সময়ে ফরজ করে দেন। এর আগেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন, তবে তখন তা ফরজ ছিল না। মিরাজের সময় আল্লাহ, ফেরেশতা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যে কথোপকথন হয়েছিল তার অংশবিশেষ আমরা আত্মাহিত হিসেবে পড়ে থাকি নামাজের মধ্যে। যা হোক, ফজরের পূর্বেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার মক্কার সেই উম্মে হানির বাড়িতে পৌঁছে দেওয়া হয়। তোমাদের কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে যে এত অল্প সময়ে এত কিছু ঘটনা কিভাবে সম্ভব, তাই তো? আসলে যে মহান রব্বুল আলামিন বিশ্বজগতের স্রষ্টা, পালনকর্তা, তার পক্ষে বিশ্বজগতের সময়কে কমিয়ে আনা, ছোট করা, বড় করা অতি সাধারণ ঘটনা, তাই না? এই বিশ্বাসের মধ্যেই এ প্রশ্নের উত্তর রয়েছে। আশা করি বুঝতে পেরেছ। সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনা শোনার পর মক্কার কাফের মুশরিকরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যুক প্রতিপন্ন করে এবং তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ শুরু করে দেয়। তারা হযরত আবু বকরকে প্রশ্ন করে, তোমার নবী কি পাগল হয়ে গেছে? সে নাকি এক রাতে মিরাজে গিয়ে আল্লাহর সাথে দেখা করেছে, বেহেশত দোজখ দেখে এসেছে ইত্যাদি। এর উত্তরে হযরত আবু বকর বলেন, যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে থাকেন তাহলে ঘটনা সত্যি। এভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিরাজের ঘটনা প্রথম অকপটে বিশ্বাস করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সিদ্দিক বা বিশ্বাসী উপাধি লাভ করেছিলেন। আচ্ছা, মিরাজ কি সশরীরে হয়েছে নাকি স্বপ্নযোগে? এ ব্যাপারে রয়েছে দুটো মত। তবে অধিকাংশ মুসলিম ধর্মবেত্তাদের মতে মিরাজ সশরীরে সংগঠিত হয়েছে। মিরাজ যে সত্য ঘটনা এ ব্যাপারে পবিত্র কোরআন বলছে, পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে তার কুদরতের কিছু নিদর্শন দেখাবার জন্য রাত্রিকালে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করিয়েছিলেন। সুতরাং প্রতিটি মুসলমান মিরাজে বিশ্বাস করে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে আজকের ক্লাসটি শেষ হলো। পরের ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।